আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি পেটিস বানিয়ে দেখাবো, চলেন দেখে আসি রেসিপিটা। পেটিস তৈরি করার জন্য এখন আমি নিব ময়দা, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আলু ঝুরি, চাট মশলা, ডিম নিয়েছি তিনটা। পেটিসের জন্য আমি প্রথমে ডোটা রেডি করে নিচ্ছি। পেটিসের ডোটা রেডি করার জন্য এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ডোটার মধ্যে আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন আমি এক টেবিল পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। হুম এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে ডোটা রেডি করে নিব। অল্প অল্প পানি দিয়ে আস্তে আস্তে ডোটা রেডি করতে হবে। এটা এখন আমি রেস্টে রেখে দিব।
আমি এটাতে
তেল দিয়ে দিব, দিয়ে এখন আমি পুরটা রেডি করে নিব। পেঁয়াজ দিয়ে দিব প্রথমে আমি। পেঁয়াজটি কাঁচামরিচ কাটতে অনেক আমার ছিল বাদাও কাঁচামরিচ কাটতে। এখন আমি আলুগুলো দিয়ে দিব এখানে, গাজরগুলো দিয়ে দিব এখন এখানে।
এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি, অল্প হলুদের গুঁড়া দিয়ে দিতেছি, অল্প লবণের মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি কাঁচামরিচ কুচি করে দিতেছি, আপনারা আপনাদের মতো ঝাল বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এটাতে ডিমের স্ক্র্যাম্বল মিশিয়ে নিতেছি, চাট মশলা দিয়ে দিতেছি। এখন আমি প্যাটিসটা রেডি করে নিব। হালকা কর্নফ্লাওয়ার দিয়ে এগুলোকে আমি বেলে নিচ্ছি।
যেরকম পাতলা করে বাকি রুটিগুলোকে আমি বেলে নিচ্ছি।
এখন আমি এটা ভাজ করে নিব। এখন আমি এটাতে পুর দিয়ে দিব। পেটিসগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি। এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠেছে।
তাহলে দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।